পার্ট টাইম জব করে অনলাইন থেকে টাকা ইনকাম। প্রতিদিন পার্ট টাইম জব করে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন এবং ইনকামকৃত টাকাটা এক সেকেন্ডের মধ্যেই যে আমার মতো বিকাশ অথবা নগদ বা যেই কোনো মোবাইল ব্যাংকিং মাধ্যমে কিন্তু রিসিভ করতে পারবেন। তো জানি বন্ধুরা অনেকে বিশ্বাস করবেন না, আমি সম্পূর্ণ ফ্রিতে এই যে বিকাশের মাধ্যমে পেমেন্ট পেয়েছি। তো প্রমাণ দেখানোর জন্য এখান থেকে রয়েছে মেসেজিং নামের অ্যাপটি করে দিলাম ওপেন। সো দেখতে পারতেছেন এই যে সম্পূর্ণ বিকাশে কিন্তু পাঁচশো টাকা পেমেন্ট পেয়েছি। তো আপনাদের মেসেজটি ওপেন করে দেখাই। সো দেখতে পারতেছেন এই যে you have receive টাকা হচ্ছে পাঁচশো। মূলত প্রত্যেকেই কিন্তু পার্ট টাইম জব করে দৈনিক পাঁচশো টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি করবেন না মিস, যারা মূলত অনলাইন থেকে পার্ট টাইম জব করে দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে চান এবং ইনকামকৃত টাকাটা এক সেকেন্ডের মধ্যেই যে আমার মতো বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা ব্যাংক, পেটিএম বা যে কোনো মোবাইল ব্যাংকিং মাধ্যমে টাকাটি রিসিভ করতে চান, তো আজকের ভিডিওটি কি করতে হবে, আপনাকে এ টু জেড মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর বন্ধুরা দেখেন, আজকের ভিডিওটি দেখে যদি পার্ট টাইম জব করে দৈনিক যদি পাঁচশো টাকা ইনকাম না করতে পারেন, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সমস্যার জন্য হোয়াটসঅ্যাপে নক দেবেন। যদি ভিডিও দেখে টাকা না পান ডাইরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন, আমি নিজে আপনাকে পেমেন্ট করে দিব। কারণ এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের ওয়ান অফ the best একটা ইনকাম ভিডিও, যেখানে কিন্তু প্রত্যেকে সরাসরি কিন্তু পার্ট টাইম জব করে দৈনিক পাঁচশো টাকা ইনকাম করে আমার মতো সরাসরি কিন্তু বিকাশ অথবা নগদ বা যে কোনো মোবাইল ব্যাংকিং মাধ্যমে কিন্তু টাকাটি রিসিভ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আজকের ভিডিওতে লাইক না করে থাকেন সো মাস্ট কি করবেন, এই যে দেখেন এখানে একটি লাইক বাটন আছে, মাস্ট ভিডিওতে একটি লাইক করে দিবেন। কারণ বন্ধুরা একটি ভিডিও বানাতে চব্বিশ ঘন্টারও বেশি সময় লেগে যায়, আর আপনাদের একটি লাইক দিতে এক সেকেন্ডেরও বেশি সময় লাগে না। তাই দেরি না করে মাস্ট কি করবেন, এই যে লাইক বাটন আছে লাইক বাটনে একটা ক্লিক করে দিবেন। আর আপনি যদি ঘরে বসে অনলাইন থেকে সম্পূর্ণ বিনামূল্যে আমার মতো হাজার হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে আপনাদের পাশে রয়েছে আমাদের জাইটেক বাংলা ইউটিউব চ্যানেল। তাই দেরি না করে এখান থেকে সরাসরি কালো কালার একটা সাবস্ক্রাইব বাটন পাবেন, করে দিবেন ক্লিক। পাশে যে বন্ধুরা নোটিফিকেশন বেল বাটন দেখতে পারবেন, এটার উপর ক্লিক করে প্রত্যেকে কী করবেন, এখান থেকে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে এই চ্যানেলের নতুন নতুন ইনকাম রিলেটেড ভিডিও কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন, সবার আগে দেখে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে দেখেন রয়েছে কমেন্ট বক্স, তো অবশ্যই কি করতে হবে, আজকের ভিডিওটি দেখে যারা কাজ করবেন অবশ্যই একটি কমেন্ট করতে হবে। এই যে দেখেন নিচের দিকে দেখেন রয়েছে হচ্ছে অ্যাড এ কমেন্ট, এখানে আপনি সরাসরি লিখবেন, দেখেন এই যে গুড ভিডিও ওটিপি, এটা লিখে দিবেন। এই যে গুড ভিডিও ওটিপি মাস্ট এটা লিখবেন, ওটিপি কিন্তু লিখতে হবে, নাহলে কিন্তু টাকা পাবেন না। এই যে দেখেন এই কমেন্টটি করবেন, প্রথমত ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপর এই কমেন্টটি করে এখান থেকে সেন্ড বাটন পাবেন, সেন্ড করে দিবেন। তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজ করতেছেন। এই যে দেখেন আপনার কমেন্টটি কিন্তু সরাসরি সেন্ড করা কিন্তু হয়ে যাবে। তারপর কি করবেন, এখানে আপনার কমেন্টের উপর কি করবেন, একটা লাইক করে দিবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজ করতেছেন।
তো এখান থেকে দেখুন বন্ধুরা রয়েছে শেয়ার বাটন, এই শেয়ার বাটনে ক্লিক করে আজকের ভিডিওটি কি করবেন, প্রত্যেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিবেন। এতে করে যাদেরকে শেয়ার করবেন তারাও কিন্তু অনলাইন থেকে পার্ট টাইম জব করে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে বিনামূল্যে টাকা ইনকাম করতে পারবে এবং ইনকামকৃত টাকাটা কিন্তু এক সেকেন্ডের মধ্যেই যে বিকাশ অথবা নগদ বা যে কোনো মোবাইল ব্যাংকিং মাধ্যমে কিন্তু রিসিভ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে পার্ট টাইম জব করে টাকা ইনকাম করার জন্য আমাদের কিন্তু একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তো অ্যাপটির লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো অনেকে বলেন যে ভিডিও ডেসক্রিপশন বক্স কোনটা, সো তাদের উদ্দেশ্যে বলতেছি, তো আপনি বর্তমানে যেই ভিডিওটি দেখতেছেন এই ভিডিও সম্পর্কিত একটি টাইটেল পাবেন। এই যেটা হচ্ছে ভিডিও সম্পর্কিত টাইটেল, করে দিবেন একটা ক্লিক। নিচের দিকে বন্ধুরা পাবেন হচ্ছে মোর বাটন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। সাথে সাথে এখানে পাবেন হচ্ছে যে ভিডিও সম্পর্কিত কি ডেসক্রিপশন বক্স। তো এখান থেকে কি করতে হবে দেখেন, পার্ট টাইম জব করে টাকা ইনকাম করার জন্য এখানে পাবেন হচ্ছে যে অ্যাপ ওর ওয়েবসাইট লিঙ্ক। তো সরাসরি কি করবেন, এখানে লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো অ্যাপ ওর ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু এরকম একটা ওয়েবসাইটে কিন্তু নিয়ে আসবে। মনোযোগ সহকারে দেখেন, ওয়েবসাইটের নাম হচ্ছে দেখেন সার্ফ বাক্স ডট কম। তো এখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবো এবং এখান থেকে যে আপনি ইনকাম করবেন কোনো প্রকার ইনভেস্ট ইনভেস্ট কিছু করা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইনকাম করতে পারবেন। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু অলরেডি অনেক মানুষ কিন্তু এখানে কাজ করতেছে, অনেক কিন্তু পেমেন্ট নিতেছে। ওকে, তো এখান থেকে টাকা ইনকাম করার জন্য প্রথমত কি করবেন দেখেন, এই যে এখান থেকে স্টার্ট আর্নিং, সিম্পলি কি করবেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এখানে হচ্ছে ইউজার নেম, এখানে ইমেল, এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে আপনাকে একটি অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে বা খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে রয়েছে ইন্টার ইউজার নেম। তো অবশ্যই কি করবেন, এখানে নাম প্লাস দুই একটা সংখ্যা কি করবেন বসাবেন। এই যে নাম প্লাস দুই একটা সংখ্যা বসিয়ে দিলাম। তারপরে এই যেখানে রয়েছে ইমেল, তো অবশ্যই কি করতে হবে, এখানে হচ্ছে একটা গুগল অ্যাকাউন্ট কি করতে হবে আপনাকে বসাতে হবে। তো প্রত্যেকের ফোনে কিন্তু একটি গুগল অ্যাকাউন্ট থাকে, সেটি বসিয়ে দেবেন। তারপর আছে যে ক্রিয়েট পাসওয়ার্ড, কমপক্ষে ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। আমরা হচ্ছে সুবিধার্থে one two three four five six দিয়ে দিলাম। তো আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটি দিবেন সেটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে। দেখেন সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে রেজিস্টার সিম্পলি কী করবেন, ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখেন যে you have successfully register, তার মানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন মূলত আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। সো এর জন্য এখানে একটু লোডিং নিবে, সরাসরি আমরা এখানে একটু অপেক্ষা করব। মনোযোগ সহকারে দেখেন এখানে কিন্তু আমাদের ভেরিফাইং হচ্ছে, এখানে একটা ক্যাপচা দেওয়া হবে, ক্যাপচাটি আপনাকে কি করতে ফিল আপ করতে হবে। তো এর জন্য এখান থেকে টিক মার্ক একটা অপশন আছে, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। সো দিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখন মূলত অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে, এর জন্য ইমেল অ্যান্ড পাসওয়ার্ডটি কী করবো সরাসরি এখানে বসিয়ে দিব। যে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছি সেই ইমেল অ্যান্ড পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তারপর অ্যাকাউন্টটি সঠিক নিয়মে লগ ইন করার জন্য এখান থেকে পাবেন হচ্ছে লগ ইন বাটন, এই যেটা I am নটের উপর, এটার উপর একটা ক্লিক করবেন।
তারপর লগ ইন অপশন আছে, ক্লিক করে দিবেন। সাথে সাথে দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করা হয়ে যাবে এবং সরাসরি কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে পার্ট টাইম জব করে কিন্তু টাকা ইনকাম করবো এবং ইনকামকৃত টাকাটা এক সেকেন্ডের মধ্যে যে বিকাশ অথবা নগদে কীভাবে নেবেন এ টু জেড বিস্তারিত আপনাকে এ টু জেড দেখাই দেবো। সো এর জন্য কী করতে হবে, আপনাকে মনোযোগ সহকারে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আর বন্ধুরা, আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, এই যে দেখেন আমরা কিন্তু ইউটিউবে দেখেন অনলাইন ইনকাম লিখে যদি সার্চ করি, দেখেন অনলাইন ইনকাম, অনলাইন ইনকাম বা অনলাইন ইনকাম বিডি, এটা লিখে যদি সার্চ করি তাহলে কিন্তু অনলাইন ইনকাম রিলেটেড অসংখ্য ভিডিও পাবেন, যেই ভিডিওগুলো কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ভিডিওগুলো কিন্তু ভুয়া অথবা ফেক হয়ে থাকে, যেগুলোতে অনেকে কাজ করেন কিন্তু পেমেন্ট পান না। বাট আজকের ভিডিওটি দেখেন একশো পার্সেন্ট টাকা পাবেন ইনস্ট্যান্ট, কিন্তু আমার মতো সরাসরি এই যে বিকাশ অথবা নগদে টাকা না পেলে আমি নিজে দেবো। তো এর জন্য কী করতে হবে দেখেন, এই যেটা হচ্ছে আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সমস্যার জন্য হোয়াটসঅ্যাপে নক দেবেন। অনেকে কিন্তু বলেন যে এই নাম্বারটা নাকি একটা ভুয়া নাম্বার, এই নাম্বার নাকি একটি ফেক হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সরাসরি আমি আমার হোয়াটসঅ্যাপে চলে যাব আপনাদের প্রমাণ দেখানোর জন্য। হোয়াটসঅ্যাপে চলে আসলাম, চলে আসার পর এখান থেকে আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। তো প্রোফাইলে চলে যাওয়ার পর দেখেন এই যে আমি যে নাম্বারটি শেয়ার করেছি সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কিন্তু বাইন্ড করা আছে। তো যারা এগুলো বলেন এটা হচ্ছে ভুয়া নাম্বার, ফেক নাম্বার, তারা হয়তো জানেনই না যে কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হয়। অনেকে দেখেন আবার কল করতেছেন, এই যে কল করলে কিন্তু জীবনে রিপ্লাই পাবেন, এই যে কল করতেছে বরং সে কিন্তু আরও তাকে কিন্তু ব্লক করে দেওয়া হবে। তো অবশ্যই কী করতে হবে, এখানে আপনাকে কি করতে হবে জানেন, সঠিকভাবে রিপ্লাই পাওয়ার জন্য অবশ্যই আপনাকে যেই সমস্যাটা বা যে অ্যাপে কাজ করেছেন ওটার একটা স্ক্রিনশট নেবেন, তারপর স্ক্রিনশটটি আমাকে সেন্ড করবেন, আমি কিন্তু আপনাকে সলভ করে দিব এবং যদি টাকা না পান আমি নিজে দেবো। তো এর জন্য কি করতে হবে, মনোযোগ সহকারে আপনাকে প্রথমত ভিডিওটি দেখতে হবে। ওকে, তো যাক বন্ধুরা, সরাসরি আমরা ওয়েবসাইটের মধ্যে চলে যাব। এখানে প্রথমত দেখেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাদের পারচেজ ব্যালেন্স কিন্তু শূন্য এবং মেইন ব্যালেন্সও কিন্তু শূন্য। সো এখান থেকে কিন্তু পার্ট টাইম জব করে ইনকাম করতে পারবেন। তো করার জন্য প্রথমত দেখেন এখানে হচ্ছে থ্রি লাইন বাটন, সিম্পলি কী করবেন এটার উপর একটা ক্লিক করবেন, নিচের দিকে চলে যাবেন, এখানে পাবেন হচ্ছে যে ডেলি বোনাস। তো অবশ্যই কী করতে হবে, আমাদের ডেলি বোনাসটি কমপ্লিট করতে হবে। তো কীভাবে কমপ্লিট করবেন দেখেন মনোযোগ সহকারে দেখেন। তো এখানে ডেলি বোনাস কমপ্লিট করার জন্য এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ব্যানার কিন্তু দেখতে পারবেন, মানে মূলত হচ্ছে ছয়টা ব্যানার পাবেন। তো যে কোনো একটা ব্যানারের উপর কী করবেন, এই যে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এই যে আমাদের কিন্তু একটা ওয়েবসাইটে কিন্তু নিয়ে যাবে। তো ওয়েবসাইট থেকে কী করবেন, ব্যাক করে দিবেন। তো ব্যাক করার সাথে সাথে নিচের দিকে একটা অপশন পাবেন, হচ্ছে দেখেন এই যে গেট বোনাস। তো এই বাটনটির উপর একটা কী করতে হবে, ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এই যে আমাদের কিন্তু ডেলি বোনাস কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এবং দেখেন এখান থেকে আমরা যে ডেলি বোনাস থেকে যে ইনকামটা করেছি সেটা কিন্তু সরাসরি আমাদের পারচেজ ব্যালেন্স অথবা মেইন ব্যালেন্সে কিন্তু অ্যাড করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে মেইন ব্যালেন্সে কিন্তু আমাদের থ্রি কয়েন কিন্তু সম্পূর্ণ ওদের মেইন ব্যালেন্স ওয়ালেটে কিন্তু অ্যাড করা হয়ে গেছে। তো আপনি কি করবেন জানেন, এখান থেকে সরাসরি থ্রি লাইন বাটনে ক্লিক করবেন, এখান থেকে ডেলি বোনাস যে মূলত এটি হচ্ছে চব্বিশ ঘন্টা পর পর একবার করে কিন্তু ক্লিক করতে হবে।
এই যে দেখেন তেইশ ঘন্টা উনষাট মিনিট পর আমরা কিন্তু আবারও ক্লিক করতে পারবো, যে কোনো একটা ব্যানার উপর ক্লিক করবো। তারপর হচ্ছে দেখেন এই যে এখান থেকে যারা যারা ইনকাম করতেছে তাদের কিন্তু এখানে সকল কিছু ইনফরমেশন কিন্তু দেখতে পারতেছেন। ওকে, তো অবশ্যই কিন্তু চব্বিশ ঘন্টা পর একবার করে কিন্তু ক্লিক করতে পারবেন। আর এখান থেকে ক্লিক করার বিনিময়ে যে পয়েন্টটা পাবেন বা যে ওয়ালেট ইনকাম হবে সেটা কিন্তু সরাসরি আমাদের মেইন ব্যালেন্স এখানে কিন্তু অ্যাড করা হয়ে যাবে। ওকে, চব্বিশ ঘন্টা পর আবার কিন্তু ক্লিক করবেন। তো দেখেন এখান থেকে কীভাবে পার্ট টাইম জব করে টাকা ইনকাম করবেন। তো সেটি করার জন্য এখান থেকে পাবেন হচ্ছে যে থ্রি লাইন বাটন, সিম্পল একটা ক্লিক করবেন। তারপর নিচের দিকে পাবেন দেখেন সার্ফিং সাইটস, এটার উপর কি করতে হবে, সরাসরি একটি ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে নিচের দিকে আপনি অনেক প্রকার অ্যাড ভিডিও দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে একটা অ্যাড, এটা হচ্ছে একটা অ্যাড। এই অ্যাড ভিডিওগুলো দেখে কিন্তু পার্ট টাইম জব করে ইনকাম করতে হবে। দেখেন এখান থেকে যদি আপনি পাঁচ সেকেন্ডের একটি অ্যাড ভিডিও দেখেন তাহলে কিন্তু শূন্য দশমিক সেভেন জিরো কয়েন কিন্তু পাবেন। সেমভাবে যদি এখানে পাঁচ সেকেন্ডের একটা অ্যাড ভিডিও দেখেন তাহলে কিন্তু শূন্য পয়েন্ট সেভেন জিরো কয়েন পাবেন। তাহলে এখান থেকে অনেকগুলো পাবেন, অসংখ্য। এগুলো সবগুলো কমপ্লিট করলে কিন্তু অসংখ্য পেয়ে যাবেন। তো যেটি কমপ্লিট করতে চান এটার উপর কী করবেন, এই যে সিম্পল একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে সরাসরি দেখতে পারবেন আমাদের কিন্তু একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে দেখেন ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর নিচের দিকে দেখেন এই যে পাঁচ সেকেন্ড কী করতে হবে, এখানে আপনাকে কী করতে হবে, অপেক্ষা করতে হবে। তো আমরা এখানে কী করবো, জাস্ট পাঁচ সেকেন্ড এখানে অপেক্ষা করব। তো অপেক্ষা করার পর এখানে আপনি আপনাকে কিন্তু একটা প্রশ্ন করা হবে। দেখেন এখানে কি প্রশ্ন করা হয়েছে, দেখেন এই যে click the upside down picture. তো এখানে আপনি সবগুলো ছবি দেখতে পারবেন ভাও, মানে সোজাভাবে একটা ছবি দেখতে পারবেন উল্টোভাবে। এই যে দেখেন সবগুলো কিন্তু ছবি কিন্তু বাও, এই ছবিটা হচ্ছে দেখেন উল্টা, মানে ক্যাটের যে ছবিটা, বিড়ালের যে ছবিটা, এটা উল্টা। তো আমরা কি করবো, এটার উপর একটা টিক মার্ক দিয়ে দিব। দেখেন সঠিক অ্যান্সার দেওয়াতে এই যে দেখেন thanks for your visit একটা লেখা চলে আসছে। তো এখান থেকে আমাদের যে ইনকামটা হবে শূন্য দশমিক সেভেন জিরো কয়েন, সেটা কিন্তু আমাদের মেইন ব্যালেন্স সেখানে কিন্তু অ্যাড করা হয়ে যাবে। তো মনোযোগ সহকারে দেখেন আমি আপনাকে দেখাই দিচ্ছি, আমাদের মেইন ব্যালেন্সে কিন্তু সেই পয়েন্টটা কিন্তু অ্যাড করা হয়ে যাবে মেইন ওয়ালেটে। তো আমরা এখন ব্যাক করে দিব। সো ব্যাক করার সাথে সাথে দেখতে পারবেন এই যে দেখেন আমাদের কিন্তু থ্রি কয়েন ছিল, এখানে কিন্তু three point seven zero coin কিন্তু হয়ে গেছে। তো আপনি কি করবেন জানেন, এখান থেকে থ্রি লাইন বাটন আবার ক্লিক করবেন, এখান থেকে যে সার্ফিং সাইটস যেগুলো আছে ক্লিক করে দিবেন। তো এখান থেকে হচ্ছে দেখেন যে কোনো অ্যাড ভিডিওর উপর আবার ক্লিক করবেন। তো এভাবে যত খুশি আনলিমিটেড কিন্তু এখানে অ্যাড ভিডিওর উপর ক্লিক করতে পারবেন, অ্যাড ভিডিও থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এখান থেকে দেখেন পনেরো সেকেন্ডের একটা অ্যাড ভিডিও যদি কমপ্লিট করেন two point one zero coin কিন্তু পাবেন। তো আমরা সিম্পলি এটার উপর কী করবো, একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করার সাথে সাথে নিচের দিকে আমাদের কী করতে হবে, পনেরো সেকেন্ড কী করতে হবে, অপেক্ষা করতে হবে। যে আমরা এখানে পনেরো সেকেন্ড অপেক্ষা করব। তো অপেক্ষা করার সাথে সাথে দেখতে পারবেন আমাদের কিন্তু সময় কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমাদের একটা পিকচার কিন্তু সিলেক্ট করতে বলবে। তো আমরা আগের বারের মতো এখানে সবগুলা সোজা ছবি থেকে আপনি একটি উল্টোভাবে একটা ছবি কিন্তু দেখতে পারবেন, সেটি আপনাকে সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার এখানে ইনকাম কিন্তু হয়ে যাবে। তো এখানে উল্টোভাবে যে ছবিটা আছে ওইটা আপনাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। তো আমরা দেখেন এই যে এই ছবিটা কিন্তু উল্টোভাবে আছে, এই যে এই ছবিটা আমরা এটার উপর কি করবো, সিম্পল একটা ক্লিক করে দেবো। সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু thanks for your visit. তো এখন আমরা সরাসরি ব্যাক করে দেবো। তো ব্যাক করার সাথে সাথে দেখতে পারবেন আমাদের কিন্তু সরাসরি কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। আর এখান থেকে আমরা যে ইনকামটা হয়েছে এই যে দেখেন সরাসরি আমাদের মেইন ব্যালেন্স এই যে five point eight zero coin কিন্তু হয়ে গেছে। তো আপনি কি করবেন, এভাবে হচ্ছে যত খুশি আনলিমিটেড কিন্তু কাজ করতে পারবেন, আনলিমিটেড কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এখান থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো যাক বন্ধুরা, এখন কথা হচ্ছে এখান থেকে যে আমরা ইনকাম করব সেই টাকাটা হচ্ছে সরাসরি বিকাশ অথবা নগদের মাধ্যমে কি করে রিসিভ করবো আমার মতো। তো প্রথমত দেখেন এখান থেকে যে আপনি টাকা ইনকাম করবেন, তো এখান থেকে প্রথমত আপনি বিকাশ নগদে নিতে পারবেন না। প্রথমত এখান থেকে টাকা হচ্ছে আপনাকে পেয়ারে নিতে হবে, পেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে। পেয়ার থেকে সরাসরি কিন্তু আপনি ট্রান্সফার করে কিন্তু বিকাশে নিতে পারবেন। তো অনেকে বলতে পারেন যে পেয়ার অ্যাকাউন্ট আমরা কীভাবে করবো। তো পেয়ার অ্যাকাউন্ট খোলার জন্য আপনি সরাসরি ইউটিউবে চলে যাবেন, ইউটিউবে সার্চ বক্সে লিখবেন পেয়ার অ্যাকাউন্ট বিডি। এটা লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু একটি ক্লিকে একটি পেয়ার অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন। এই যে দেখুন অসংখ্য ভিডিও আছে, জাস্ট এক ক্লিকে কিন্তু পেয়ার অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন। তো যখন বন্ধুরা পেয়ার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে তখন আপনি কি করবেন, এই যে পেয়ার যে অ্যাপটি আছে সরাসরি পেয়ার অ্যাপটি ওপেন করবেন। ওকে সো বন্ধুরা পেয়ার অ্যাপটি ওপেন করার পর উপর দিকে পাবেন হচ্ছে যে দেখেন অ্যাকাউন্টের নম্বর। তো আপনাকে কি করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে। সরাসরি এখানে যে অ্যাকাউন্টের নম্বরটি পাবেন সেটি আপনাকে কপি করতে হবে। তো আমরা সরাসরি কপি করে দিব। তো কপি করে দেওয়ার সাথে সাথে আপনি ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন মূলত উইথড্র করার জন্য। এখান থেকে পাবেন দেখেন এই যে থ্রি লাইন বাটন, সিম্পলি কি করবেন এটার উপর একটা ক্লিক করবেন। নিচের দিকে পাবেন হচ্ছে দেখেন এই যে পার্সোনাল সেটিংস বলে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। মনোযোগ সহকারে দেখেন এখানে কিন্তু সঠিক নিয়ম আপনাকে কিন্তু পেমেন্ট মেথডটি কিন্তু অ্যাড করতে হবে। তো আমরা ক্লিক করবো। তো ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাকে পেমেন্ট পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমরা এখান থেকে হচ্ছে ওয়ান টু থ্রি বা ওয়ান টু ওয়ান তিন ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করবেন। আমরা হচ্ছে ওয়ান টু ওয়ান বসিয়ে দিলাম। সেন্ড বাটন আছে, ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আমাদের উইথড্র পাসওয়ার্ড কিন্তু সেট করা হয়ে যাবে। তো এখন আপনাকে কি করতে হবে, এখান থেকে আবারও থ্রি লাইনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে টাকা উইথড্র করার জন্য এখান থেকে পাবেন হচ্ছে যে উইথড্র অপশন, করে দিবেন একটা ক্লিক। তো ক্লিক করার সাথে সাথে নিচের দিকে চলে যাবেন। আমরা যেহেতু পেয়ার অ্যাকাউন্ট খুলেছি পেয়ারে ক্লিক করবো। যদি পারফেক্ট মানির মাধ্যমে নিতে চান তা পারফেক্ট মানি কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো আমরা যেহেতু পেয়ার অ্যাকাউন্ট খুলে দেখাইছি তো আমরা পেয়ার অ্যাকাউন্টে ক্লিক করব। এখান থেকে দেখেন এই যে পেয়ার অ্যাকাউন্টের নাম্বার, তো এক্সাম্পলের জায়গায় আমরা নাম্বারটা কি করব বসিয়ে দিব। তো মিনিমাম হচ্ছে দেখেন একশো কয়েন হলে কিন্তু আপনি পেয়ারের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এখানে দেখেন ছয়শো কয়েন সমান হচ্ছে দেখেন সিক্স রাব এবং সিক্স রাব সমান হচ্ছে শূন্য দশমিক ওয়ান ইউএসডিটি। তো এখান থেকে দেখেন আমাদের কি করতে হবে, এখান থেকে সরাসরি কি করবেন জানেন, এই যে মিনিমাম একশো কয়েন হলে কিন্তু উইথড্র করতে পারবেন। পেয়ার অ্যাড্রেসটি দেওয়ার পর যত কয়েন হবে তত কয়েন এখানে দিয়ে দিবেন। সাপোজ দুইশো কয়েন হয়ে গেলে কিন্তু আপনি টু রাব পাবেন। তারপরে এখান থেকে সরাসরি যে পেমেন্ট পাসওয়ার্ড, তো আমরা যে তিন ডিজিটের পাসওয়ার্ড দিয়েছি ওয়ান টু ওয়ান, তো আপনি যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি এখানে কি করতে হবে আপনাকে বসাতে হবে। তো বসিয়ে দেওয়ার পর সরাসরি কিন্তু এই যে দেখেন এখান থেকে উইথড্র একটা অপশন পাবেন, উইথড্রোর উপর ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু তারা আপনাকে পেমেন্টটি করে দিবে। তো এখান থেকে ওয়েবসাইটের মধ্যে থেকে আপনাকে পেমেন্ট করবে মূলত এই যে পেয়ার অ্যাকাউন্টের মধ্যে, এই যে পেয়ারে কিন্তু আমাদের কিন্তু ব্যালেন্সটি কিন্তু সেন্ড করে দিবে। পেয়ারে এখানে যখন আপনার এক ডলার হয়ে যাবে তাহলে কিন্তু বাংলাদেশি টাকায় পাবেন হচ্ছে একশো চোদ্দো টাকা। এখানে যদি এক ডলার হয় তাহলে কিন্তু পাবেন হচ্ছে একশো চোদ্দো টাকা। যদি দুই ডলার হয় তাহলে কিন্তু পাবেন কিন্তু দুইশত আঠাশ টাকা। এবং সরাসরি দেখেন এখান থেকে আমরা পেয়ার থেকে কিন্তু সরাসরি টাকাটা কিন্তু বিকাশে ট্রান্সফার করতে পারবো। তো সেটি করার জন্য আপনি সরাসরি যদি ইউটিউবে চলে যান, এখানে যদি সার্চ লিখে লেখেন Payeer account, Payeer to bKash, এটা লিখলেই চলবে। অসংখ্য ভিডিও পাবেন পেয়ার থেকে কীভাবে বিকাশে নিতে হয়। দেখেন এই যে পেয়ার থেকে এক ক্লিকে কিন্তু আপনি বিকাশে নিতে পারবেন। যে কোনো একটা ভিডিও দেখে কিন্তু পেয়ার থেকে সরাসরি কিন্তু বিকাশে কিন্তু টাকা ট্রান্সফার করে কিন্তু সরাসরি আমার মতো কিন্তু নিতে পারবেন। ওকে, তো বন্ধুরা এটাই ছিল ভিডিও। সো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।